সমস্যা, তাদের উপরে গত কয়েক মাস ধরে যে ধরনের সামাজিক এবং প্রশাসনিক অত্যাচার হচ্ছে তা তুলে ধরার জন্য আমরা একটি সভা করতে চেয়েছিলাম। আমার আজকে একটি তেরঙ্গা যাত্রা ছিল গাইঘাটা বিধানসভার ঠাকুরনগরে। আমি কৃষ্ণেন্দু মুখার্জি, রাজীব পোদ্দার, বাপি মিস্ত্রিদেরকে বলেছিলাম ফেরার পথে অশোকনগরে একটি পথসভার আয়োজন করুন, আমি সেখানে যেতে চাই। তার কারণ খুব স্পষ্ট, ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের একমাত্র বিরোধী দল। বিধানসভায় বিজেপি ছাড়া আর কোন দলের এমএলএ নেই। সিপিএম শূন্য, কংগ্রেসও একটা জিতেছিল উপনির্বাচনে, বিক্রি হয়ে গেছে, ওকে বিক্রি করে কিনে নিয়েছে তৃণমূল। তাই এই বিধানসভায় একমাত্র বিরোধী দল, স্বীকৃত বিরোধী দল, নো সেটিং বিরোধী দল, চোখে চোখ রেখে লড়াই করা বিরোধী দল, তৃণমূলের চুরি, দুর্নীতি, অত্যাচার তাকে মানুষের সামনে তুলে আনা এবং জনস্বার্থে সমস্ত দাবি বিধানসভার ভিতরে বাইরে জোরদার কণ্ঠে উচ্চারিত করা বিজেপি। তারা এখানে একটি সভা করতে চেয়েছিল। তিনটে মাঠ থেকে এনওসি নিয়েছিলেন স্থানীয় নেতারা, নগরের নেতারা, ক্লাবগুলো স্বইচ্ছায় দিয়েছিল। আমরা জানি সব ক্লাবের হৃদয়ে নরেন্দ্র মোদীজি আছেন, সব ক্লাব রাষ্ট্রবাদী। তারা অপারেশন সিঁদুর নিয়ে মোদিজিকে, ইন্ডিয়ান এয়ারফোর্সকে, ইন্ডিয়ান আর্মিকে বারে বারে তাদেরকে স্যালুট জানান সমস্ত ক্লাব প্রতিষ্ঠান। তারা মোদিজির ভক্ত, তারা জানেন যে বিজেপি একমাত্র পারবে ভারতবর্ষকে শক্তিশালী করতে এবং বাংলাকে বাঁচাতে। তারা এনওসি দিয়েছে, বেচারা করবে কি? থানার ওসি বাবু, এমএলএ বাবু, যিনি অশোকনগর উৎসবে তার লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করেছেন, তিনি একেবারে জলে ডুবেছিলেন হাজার হাজার মানুষের সামনে। এই অশোকনগর তো এই ধরনের সংস্কৃতি পছন্দ করে না। অশোকনগরের বাড়িতে বাড়িতে graduate, honours, B Ed, master degree. অশোকনগরের মানুষ তো ধর্মভীরু, অশোকনগরের তো মানুষ গান গাইতে জানে, আবৃত্তি করতে জানে, নাটক করতে জানে, যাত্রা করতে জানে, তাদের সাংস্কৃতিক প্রতিভা আছে। এই অশোকনগর থেকে তো বহু খেলোয়াড়, বহু ভালো ভালো স্পোর্টসম্যান আমাদের জেলা, রাজ্য এমনকি দেশের ক্ষেত্রেও অংশগ্রহণ করেছে। তাই অশোকনগরের সংস্কৃতির সঙ্গে এই বহিরাগত এমএলএ তার যে বেলাগাম সংস্কৃতি অশোকনগর উৎসবে মানুষ দেখেছেন, সেটা মানুষ ঠিক 26-এ ইভিএম এ তার সুদে আসলে তুলবেন, এটা আমি বিশ্বাস করি। তাই এমএলএ বাবু আর ওসি বাবু তারা দুজন মিলে তিনটে ক্লাবের কাছ থেকে এনওসি উইথড্র করে নেন, বলেন না পারমিশন হবে না, বিরোধী দলনেতাকে এখানে 10 মিনিট 20 মিনিট বলতে দেব না। আরে বাক স্বাধীনতা, মাননীয় চিন্তামণি বাবু ওসি অশোকনগর, আপনি আমাকে দেননি, আপনি আমাকে দেননি, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধানে বাক স্বাধীনতা, আর আমাকে সংবিধান দিয়েছে মমতা ব্যানার্জি আপনার নেত্রী, কারণ থানাগুলো তো তৃণমূল কার্যালয় হয়ে গেছে, দেখলেন না?